আমার কাছে রাজা আমার রইল অজানা, তাই সে যখন তলব করে খাজানা, মনে করি পালিয়ে গিয়ে দেব তারে ফাঁকি, রাখবো দেনা বাকি। যেখানেতেই পালাই আমি গোপনে, দিনের কাজের আড়ালেতে, রাতে স্বপনে, তলব তারই আসে নিঃশ্বাসে নিঃশ্বাসে। তাই জেনেছি আমি তাহার নৈকো অজানা। তাই জেনেছি ঋণের দায়ে ডাইনে বাঁয়ে বিকিয়ে বাসা নাইকো আমার ঠিকানা। তাই ভেবেছি জীবন মরণে যা আছে সব চুকিয়ে দেব চরণে, তাহার পরে নিজের জোরে নিজেরই সত্ত্বে মিলবে আমার আপন বাসা তাহার রাজত্বে।